ফাইনালি ডিভোর্স হয়ে গেল আখি ও আহাদের এবার জানিয়ে দিল অফিসিয়ালি তাদের ডিভোর্স কমপ্লিট আজকে তোমাদের প্রশ্নের একটি উত্তর আমি দিবো আমি আশা করবো যে আজকের পরে তোমার কি কখনো আমাকে এই ধরনের প্রশ্ন বা এই প্রশ্নটা কখনো করবে না হ্যালো ভ্রাম আসসালাম আলাইকুম আমি তোমাদের আছি আজকে আছি আমার সারাদিনের একটি মূল ব্লগ তোমরা একটা যোগ্য দেখো সকালে তো এটা একটু ভালোই লাগতেছে যে এখন গরম একটু বৃষ্টি হলে ভালোই লাগবে কিন্তু কিসের কি বৃষ্টি হোক আর যাই হোক গরমের জায়গায় কিন্তু গরম থেকেই যায় দেখতেছে যে একটু পরে বৃষ্টি হইতেছে আবার একটু পরে রোদ উঠতেছে কি একটা অবস্থা আর এখানে আস হচ্ছে এখন ঘুম থেকে উঠছে দেখো ঘুম থেকে উঠার পরে তার মনটা কত ঠান্ডা সে কত ঠান্ডা থাকে এই জিনিসটা দেখে আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নেই তোমাদের সাথে একটু শেয়ার করি দেখো একদম চুপচাপ আছে কোনো কথা নাই কিচ্ছু নেই সে দেখতেছে যে কি করতেছে আমার আম্মু এগুলো কি করে তো এগুলো দেখা দেখি এক পর্যায়ে হচ্ছে তার ঘুমটা আর কি ভাঙলো ভাঙার পরে আমার নানুর কাছে দিয়ে হচ্ছে আমি একটু খাওয়া দাওয়া করলাম আসকে যে ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তুমি অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করতেছো যে আমাদের কি ডিভোর্স হয়ে গেছে কি না আমি কাগজ হাতে পেয়েছি কি না হ্যাঁ আমাদের ডিভোর্স হয়ে গেছে আমি হচ্ছে কাগজটা হাতে পাই ডকট হচ্ছে পোস্ট অফিসে যখন কাগজটা আসে তখন হচ্ছে আমাদের কি কল দিছে। আমি আশা করব অনেকে এই প্রশ্নটা আর কিও কখনো করবেন না

আয়সের কবে দাঁত উঠবে আমার ভালোই লাগতেছে না আয়সের যখন দাঁত উঠবে আমি হচ্ছে একটা কেক অর্ডার দিব সেই কেকে হচ্ছে দুইটা দাঁত থাকবে মানে এরকম একটা কেক তারপর হচ্ছে আমি এনে আর কি কাট করবো সেই কেকটা কবে যে আমি সেই কেকটা অর্ডার দিব আমার মনে হয় আমার এখনো মনে মনে হচ্ছে যে কেকটা অনেক বেশি সুন্দর হবে দুইটা দাঁত থাকবে সেই কেকটার উপর কবে যে দাঁত উঠবে আমি প্রতিদিন সকালে উঠে খুঁজে আয়সের দাঁত কই আয়সের দাঁত কই উঠে। আর এই যে আজকে আবু বাসা ছিল আবুর কাছে সে আগের মতোই না ফুসকা খাবো চটপটি খাবো আমি কিন্তু এখন এক বছর মা হয়ে গেছে তারপরও কিন্তু আমার আবুর কাছে আমার বায়না করতে একটু কোনো কিছু মানে মনে হয় না আমার মনে হয় সে আগের মতনই আব্বু আমার জন্য চটপটি ফুচকা সব নিয়ে আসছে বাসায় থাকলে এটা খাই ওটা খাই আব্বু আর কি তখন আর কি গিয়ে গিয়ে নিয়ে আসে কিন্তু আমরা আর কি এটা করতে পারি না কারণ যেহেতু আমাদের বাসায় সাত তালায় যাওয়ার একটু কষ্টই হয়ে যায় বলতে গেলে কিন্তু আব্বুকে বললে আব্বু এক সেকেন্ড লাগে না সে দিন করে গিয়ে একদম নিয়ে আসে আজকে এই পর্যন্ত তা আজকে তোমাদের প্রশ্নের একটি উত্তর আমি দিব